আসসালামু আলাইকুম, welcome to Superb English Care. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বোর্ডে একটা লেখা দেখতে পাচ্ছ এবং টেক্সট দেখতে পাচ্ছ। আর আজকের ভিডিওর টপিক হচ্ছে Punctuation অ্যান্ড Capitalization. আমি এই জায়গায় একটা টেক্সট লিখেছি, এটা সলভ করে আমি শেখাবো যে তুমি কিভাবে এই যে 5 নম্বরের যে Capitalization আসে এবং Punctuation আসে সেটা তুমি কিভাবে সলভ করবে। আর চাইলে আমি এটা সলভ করার পর তোমরা যদি এরপরে আরও ভিডিও চাও তাহলে আমি স্পেসিফিকলি ক্যাপিটালাইজেশনের উপর আলাদা ভিডিও করব এবং পাংচুয়েশনের উপর আলাদা ভিডিও করব এবং তারপরে দুই আরও একটা প্র্যাকটিস নেব, তাহলে তোমরা একদম ক্লিয়ার ধারণা পাবে। আজকে আমি নমুনা হিসাবে উপস্থাপন করতেছি যে কিভাবে তুমি পরীক্ষায় যে Capitalization এবং Punctuation আসে সেটা তুমি সলভ করবে। আর একটা বিষয়, তুমি যে সময় এইটা সলভ করতে যাবে তার আগে অবশ্যই ন্যারেশন যদি তুমি না করে থাকো তাহলে ন্যারেশনটা করে আসবে। আরেকটা বিষয় হচ্ছে যারা SSC 2026 সালে রয়েছে তাদের কিন্তু ন্যারেশনটা নাই। ক্লাস 8 পর্যন্তই এখন যে সিলেবাস চালু হয়েছে, এখন যে কারিকুলাম চলছে, এই কারিকুলামে ন্যারেশনটা রয়েছে মূলত ক্লাস 8 পর্যন্ত, ক্লাস 9 এবং 10-এ ন্যারেশন দেয় নাই। এর ফলে যদি তুমি ন্যারেশন না করে থাকো অথবা ফাঁকিবাজি করে থাকো তাহলে কিন্তু এইটা বোঝা তোমার সমস্যা হবে। কারণ এই জায়গায় অনেক বিষয় রয়েছে যে কোন জায়গায় থেকে একটা বাক্য শুরু হচ্ছে, ইনভার্টেড কোমা কোন জায়গায় থেকে শুরু হচ্ছে, এটা তোমার বুঝতে সমস্যা হবে যদি তোমার ন্যারেশনের ধারণা না থাকে। তাহলে চলো আমরা আগে এইটা পড়ে দেখি যে কি রয়েছে টেক্সটে লেখা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছি, why are you going to Barishal said father. I want to buy some important books said Saad. Do you need money? Yes father, don't go alone as time is not going well. এখন এইটা পড়ে আমরা কি বুঝতে পারতেছি? আমরা যে সময় পরীক্ষার হলে এই পাংচুয়েশনের কাজটা করব অথবা ক্যাপিটালাইজেশনের কাজটা করব, এটা অবশ্যই কমপক্ষে তুমি দুইবার পড়ে নিবে। দুইবার পড়ার উদ্দেশ্যটা কি, তুমি একেবারে কিন্তু রাফলি পড়বে, পড়ার পর আরেকবার তুমি চিন্তা করবে যে কে কোন অংশ বলছে, কারণ এই জায়গায় স্পিকার থাকে এবং লিসেনার থাকে। আমরা এই টেক্সটটা পড়ে কি দেখতে পাচ্ছি? এই টেক্সটটা পড়ে দেখতে পাচ্ছি এখানে দুইজনই স্পিকার রয়েছে, দুইজন মানুষের মধ্যে কথোপকথনটা হচ্ছে, কনভারসেশনটা হচ্ছে। এখন এই কনভারসেশনের কার কার মধ্যে হচ্ছে আমরা কিন্তু বুঝতে পারছি, এই জায়গায় কনভারসেশন হচ্ছে বাবার সাথে এবং ছেলের সাথে। তাহলে কে কোন অংশ বলছে এইটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে। তুমি যদি আইডেন্টিফাই করতে পারো কে কোন অংশ বলছে তাহলে তুমি কিন্তু কাজটা করতে পারবে। আরও একটা বিষয় যে তুমি যে এই জায়গায় তো শুধু ক্যাপিটালাইজেশনের কাজ না, এই জায়গায় পাংচুয়েশনেরও কাজ রয়েছে, অর্থাৎ বিভিন্ন ধরনের Punctuation marks ব্যবহৃত হবে। এখন কোন ধরনের Punctuation marks কোথায় ব্যবহৃত হবে এটা কিন্তু তোমার অবশ্যই জানতে হবে। এখন তুমি কিভাবে জানবে?
যদি তুমি তোমার সেন্টেন্স সম্পর্কে ধারণা থাকে, অর্থাৎ আমরা যে জানি 5 ধরনের সেন্টেন্স রয়েছে মিনিং অনুযায়ী, সেই সেন্টেন্সগুলোর যদি ধারণা থাকে, সেগুলো স্ট্রাকচার কেমন, কিভাবে এগুলা বাক্যটা তৈরি হচ্ছে, অর্থাৎ কিভাবে শুরু হচ্ছে, এই সম্পর্কে ধারণা থাকলে তুমি কিন্তু এই জায়গায় মানে Punctuation marks ঠিক মতো বসাতে পারবে। আর যদি ওগুলো তুমি নাই বোঝো, অর্থাৎ একটা বাক্য কিভাবে শুরু হচ্ছে, কোন ধরনের বাক্য এটা, এটা যদি না বোঝো তাহলে কিন্তু পারবে না। আমি তোমাদেরকে একটু সময় দিচ্ছি, তোমরা আগে দেখো, দেখে পারো কিনা, যারা পারো সলভ করে ফেলো, তারপরে তোমরা কমেন্টে জানাও। তাই আমি সময় নষ্ট না করে এখন শুরু করি যে কিভাবে আমরা সলভ করব। আমরা প্রথমে দেখি আগে বাক্যটা কোন জায়গায় থেকে শুরু হয়ে কোন জায়গায় শেষ হচ্ছে। আর এর আগে আমাদেরকে কিন্তু বুঝতে হবে কোন কোন জায়গায় ক্যাপিটাল লেটারটা বসে। Capital Letter বিভিন্ন জায়গায় বসে, তার মধ্যে এক নম্বর হচ্ছে বাক্যর শুরুতেই কিন্তু Capital Letter বসে। আবার কবিতার লাইনের প্রতিটি লাইনের শুরুতেই Capital Letter বসে। আবার যদি প্রপার নাউন হয় তাহলে তার যদি একটা প্রপার নাউন অনেক বড় হয় তবে প্রতিটি অংশ যে রয়েছে প্রতিটি অংশের প্রথম লেটার বড় হাতের হবে। আবার আই যদি হয়, আই অর্থাৎ প্রোনাউনটা যদি হয়, আই আমি অর্থে যে সময় ব্যবহার করা হবে, অর্থাৎ প্রোনাউন যে সময় আই হবে, আইটা যে সময় প্রোনাউন হবে সেই সময় কিন্তু আইটা যে জায়গায় বসুক বড় হাতের হবে। আবার আল্লাহ, গড এদের বোঝাতে অথবা এদের যে প্রোনাউন রয়েছে এগুলোও কিন্তু কি হয়, বড় হাতের হয়। আবার আমি যদি বলি যে প্রপার অ্যাজেক্টিভ, অর্থাৎ প্রপার নাউন থেকে যে অ্যাজেক্টিভটার উৎপত্তি হয় তাকে বলা হয় প্রপার অ্যাজেক্টিভ। প্রপার অ্যাজেক্টিভেরও প্রথম লেটারটা কি হয়, বড় হাতের হয়। আবার অনেক বইয়ে দেখবা যে লেখা আছে প্রথম অক্ষর, এটা কিন্তু ভুল লেখা, কারণ অক্ষর এবং লেটারের মধ্যে অক্ষর হচ্ছে সিলেবল এবং লেটার হচ্ছে বর্ণ, তার মানে পার্থক্য আছে। সেই কারণে আমরা কি করব না যে অক্ষর বলবো না, অবশ্যই এখানে লেটার বড় হাতের হয়, অক্ষর বড় হাতের হয় না। তাহলে এখন প্রথমে আমরা দেখি কি বলা হয়েছে, Why are you going to Barishal said father. এখন আমি যদি কল্পনা করি যে বাবা বলল, কি বলল যে তুমি কেন বরিশাল যাচ্ছ, সেড ফাদার অর্থাৎ বাবা কাকে বলল, তার এরপরে আমরা দেখতে পাচ্ছি যে সাদকে বলছে, সাদ হচ্ছে তার সন্তান, এই কারণে বলতেছে তুমি কেন কোথায় যাচ্ছ, বরিশাল যাচ্ছ। এখন এই জায়গায় যেহেতু বাক্যটাই শুরু হয়েছে, শুরুর যে লেটার সেটা কি হবে, সেটা হবে অবশ্যই বড় হাতের হবে, এই জায়গায় বড় হাতের হবে। এখন এর পরে আমি যদি আসি যে এই জায়গায় কি আরো কিছু হবে কিনা, দেখো এটা হচ্ছে একটা স্পিচ, কে বলেছে, সেড ফাদার, এই যে এটা রিপোর্টিং ভার্বটা পরে দেওয়া রয়েছে, তার মানে আমাদেরকে বুঝতে হবে এইটা হচ্ছে একজন বক্তার হুবহু কথা।
যে সময় আমরা কোনো রিপোর্টেড স্পিচ লিখব, কারো কথা অথবা কোনো উক্তি হুবহু লিখব, ওই সময় কিন্তু আমাদের ইনভার্টেড কমা দিতে হয়। তাহলে সেই কারণে ইনভার্টেড কমা দিয়েই শুরু হবে এবং তারপরে কি যে Capital Letter টা শুরু হবে, কারণ বাক্যটা শুরু হচ্ছে এই জায়গায়। আরেকটা বিষয় যে Capital Letter হয় যদি ইনভার্টেড কমার মধ্যে যে স্পিচ শুরু হয়, সেটাও কিন্তু কি প্রথম লেটারটা কি হবে, বড় হাতের হবে। তাহলে why are you going to Barishal, এখানে দেখো আমি একটু আগে বলেছি যে প্রপার নাউনের প্রতিটি অংশেরই প্রথম বর্ণ বড় হাতের হবে। এখানে বরিশাল, বরিশালটা হচ্ছে প্রপার নাউন। কেন? এখানে একটা নির্দিষ্ট জায়গার নাম বোঝাচ্ছে, এটা প্রপার নাউন, সেই কারণে এটা কি হবে, বড় হাতের হবে। আমি এই জায়গায় বরিশাল লিখে দিচ্ছি। Why are you going to Barishal said father. এখন দেখো এটা কোন ধরনের বাক্য, আমরা দেখতে পাচ্ছি এটা WH word দ্বারা শুরু হয়েছে, ওয়াই দ্বারা শুরু হয়েছে, তাহলে তারপরে অক্সিলারি ভার্ব রয়েছে, তারপরে সাবজেক্ট, তারপরে প্রিন্সিপাল ভার্ব, তারপরে বাকি অংশ রয়েছে। তাহলে আমরা বুঝলাম এটা হচ্ছে ইন্টারোগেটিভ বাক্য। তাহলে why are you going to Barishal, এই বাক্যটা কোন পর্যন্ত রয়েছে, তুমি কেন বরিশাল যাচ্ছ, এইখানে কিন্তু কি রয়েছে, শেষ হচ্ছে বাক্যটা। অবশ্যই তাহলে যেহেতু এটা কোন ধরনের বাক্য, ইন্টারোগেটিভ বাক্য, সেই কারণে এই জায়গায় বাক্যের শেষে আমাদেরকে এর যে ইন্টারোগেটিভ চিহ্ন যে রয়েছে সেটা ব্যবহার করতে হবে। তাহলে আমি এই জায়গায় ইন্টারোগেটিভ চিহ্ন দিচ্ছি, আর ফাদারের কথা কিন্তু এই পর্যন্তই রয়েছে, হুবহু আমরা উপস্থাপন করতেছি। যেহেতু আমরা ফাদারের কথা হুবহু এই পর্যন্ত উপস্থাপন করতেছি, সেই কারণে এই জায়গায় আমার ইনভার্টেড কমা ক্লোজ করে দিতে হবে। তাহলে এই পর্যন্ত ক্লোজ করে দিলাম। তাহলে why are you going to Barishal said father, বাবা বলল। তাহলে এই পর্যন্ত কি আমাদের এই বাক্যটা। তাহলে আমরা কি শিখলাম, বাবা বলল কি তুমি কেন বরিশাল যাচ্ছ। তাহলে একজন যেহেতু বলছে, বলা শেষ, তাহলে এরপরে তো আরেকজন রিপ্লাই দিচ্ছে, তাহলে তারও তো বলা শুরু। একজনের বলা শেষ করলেই আরেকজন, যেহেতু এটা কনভারসেশন হচ্ছে, আরেকজন বলা শুরু করতেছে। সেই কারণে এই জায়গায় দেখো দেখতে পাচ্ছ কি যে I want to buy some important books said Saad. এখন সাদ হচ্ছে কি তার ছেলে, আর সেই কারণেই বলতেছি কি আমি কিছু কি গুরুত্বপূর্ণ বই কিনতে চাই, আর সেই কারণে আমি কোথায় যাচ্ছি, আমি বরিশাল যাচ্ছি। তাহলে এই জায়গায় আর একটু আগে আমি বলেছি যে আই যদি প্রোনাউন হিসেবে ব্যবহৃত হয়, এখানে বলতেছে আমি, আমি কিনতে চাই, তাহলে এই আইটা কি হবে, অবশ্যই বড় হাতের হবে। আর এই জায়গায় যেহেতু কার কথা শুরু হচ্ছে, এই যে সাদ, এই ছেলেটার কথা শুরু হচ্ছে, তাহলে এই যে ইনভার্টেড কমা দিতে হবে আমাদেরকে।
ডাবল ইনভার্টেড কমা দিতে হবে। এখন Quotation Marks দিয়ে আমাদেরকে শুরু করতে হবে। I want to buy some important books, said Saad. এখন এখানে এই জায়গায় যে সাত রয়েছে, সাত কিন্তু বড় হাতের লিখতে হবে, কারণ হচ্ছে এখানে এই ছেলেটার নাম হচ্ছে সাত। এটা হচ্ছে কোন ধরনের নাউন? এটা হচ্ছে প্রপার নাউন। তাহলে আর এই জায়গায় এই ছেলের কথা শেষ। এখন কথা হচ্ছে বাক্যটা এই জায়গায় শেষ হয়ে গেল। এই যে I want to buy some important books, এই পর্যন্ত কিন্তু আর একটা কি বাক্য। তাহলে একটা বিষয় খেয়াল করবা, যে সময় রিপোর্টিং ভার্বটা পরে থাকে তাহলে এই জায়গায় একটা চিহ্ন বসে। এই জায়গায় যেহেতু ইন্টারোগেটিভ চিহ্ন বাক্য, সেখানে ইন্টারোগেটিভ চিহ্ন বসেছে, কিন্তু এই জায়গায় Full Stop হবে না। Full Stop হচ্ছে এই জায়গায়। আমাদের এই জায়গায় একটা কমা বসাতে হবে। কমাটা কিন্তু ইনভার্টেড কমার ভিতরে, ইনভার্টেড কমার ভিতরে। আর যদি কথাটা এইরকম থাকতো সাত সেট, তাহলে সেটের পরেই কমা থাকতো। এইটা অনেক শিক্ষার্থী ভুল করো, এটা একটু ভালো করে শিখে নাও। যদি এইরকম থাকে তাহলে কমাটা এই জায়গায় হবে, তারপর ইনভার্টেড কমা সেট সাত। ক্লিয়ার? আচ্ছা, এর পরে কি হচ্ছে, যেহেতু একবার বাবা বলল, কনভারসেশনে কি হয় মাঝে মাঝে হয় যে একজন অনেকগুলো কথা বলে তারপরে আরেকজন শুরু করে। আর এই জায়গায় একটা সেন্টেন্স বলছে বাবা, তারপরে আরেকটা সে ওই সেন্টেন্সের উত্তর দিয়েছে কি ছেলে। এরপরে আবার বাবা প্রশ্ন করতেছে, কি বলতেছে, do you need money, বলতেছে তোমার কি টাকা দরকার। এখন এই ক্ষেত্রে এটাও কোন ধরনের বাক্য? এটাও কিন্তু ইন্টারোগেটিভ বাক্য। এই বাক্যটা শুরু হয়েছিল WH যুক্ত ওয়ার্ড দ্বারা, আর এই বাক্যটা শুরু হয়েছে অক্সিলিয়ারি ভার্ব দ্বারা। তার মানে আমরা জানি যে ইন্টারোগেটিভ বাক্য দুইভাবে শুরু হয়, একটা হচ্ছে অক্সিলিয়ারি ভার্ব দ্বারা আর একটা হচ্ছে WH word দ্বারা। এই জায়গায় দুইটা উদাহরণই দেওয়া হয়েছে। তাহলে do you need money, তাহলে এইটাও কিন্তু ইন্টারোগেটিভ বাক্য। এই জায়গায় কোন পর্যন্ত বলা হয়েছে, এই পর্যন্ত কিন্তু বাবার কথা, আর এই জায়গা থেকে শুরু। তাহলে ডুটা কি হবে? ডুটা অবশ্যই বড় হাতের হবে, কারণ এখানে বাক্য শুরু হচ্ছে, ডুটা বড় হাতের হবে। এই জায়গায় থেকে ছেলের কথা আবার বাবার কথা শুরু। Do you need money, এই জায়গায় কিন্তু বাবা বলেছে, এটুকু বলা হয় না যে কে বলেছে, এটা আমাদেরকে কথা বলেই বুঝতে পারি যে কে বলেছে। তাহলে এই জায়গায় do you need money, তোমার কি টাকা দরকার, এইটুকু কিন্তু বাবা বলছে। আর এটা ইন্টারোগেটিভ বাক্য, সেখানে ইন্টারোগেটিভ চিহ্ন দিতে হবে, প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। এরপরে কিন্তু ছেলে বলছে ইয়েস ফাদার, তারপরে ইয়েস ফাদার, এইটা কে বলছে? এটা কিন্তু ছেলে বলছে। তাহলে এই যে ইয়েস বলা শুরু করেছে, ওয়াইটা তাহলে কোন হাতের হবে? অবশ্যই বড় হাতের হবে। আর এই জায়গায় ইনভার্টেড কমা শুরু, ইয়েসের পরে ইয়েস নো এগুলার পরে কিন্তু একটা কমা বসে, কারণ এর পরে যে আরো কথা রয়েছে কি ইয়েস ফাদার, এখানে বলছে ইয়েস ফাদার, বাবাকে বলছে হ্যাঁ বাবা আমার কি দরকার, টাকা দরকার। তাহলে এই জায়গায়ও কি বাক্য, এই ইয়ের কথা শেষ, ছেলেটার কথা শেষ, তাহলে এই পর্যন্ত হচ্ছে ইনভার্টেড কমা, ইয়েস এরপরে একটা কমা, তারপরে ফাদার, এই বাক্যটা শেষ, বাক্যটা শেষ। বাক্য শেষ হওয়ার পরে হবে কি ইনভার্টেড কমা হবে, বাক্য শেষ হওয়ার পরে ইনভার্টেড কমা, কারণ এইটুকু হচ্ছে এই একদম ইয়ের কথা, ছেলের কথা হুবহু, আর এই যেহেতু এই Full Stop সহ সেই কারণে এইটা মূলত এই যে এই চিহ্নগুলার পরে ইনভার্টেড কমা হয়। তাহলে এর পরে বলতেছে কি don't go alone as time is not going alone. বাবা বলতেছে একা যেও না, যেহেতু সময়টা কি যাচ্ছে না, ভালো যাচ্ছে না, এর ফলে কি তুমি একা যেও না, এটা বলতেছে। তাহলে এই ক্ষেত্রে দেখো আবার কিন্তু বাক্য শুরু হয়েছে, কি দ্বারা শুরু হয়েছে? ডোন্ট দ্বারা শুরু হয়েছে। এটা কি তুমি বলবা যে এটা হচ্ছে ইন্টারোগেটিভ বাক্য? এটা কিন্তু ইন্টারোগেটিভ বাক্য না, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। এটা আদেশ দিচ্ছে, উপদেশ দিচ্ছে অথবা নিষেধ করতেছে। এটা মূলত নিষেধ করতেছে যে কি কি নিষেধ করছে, তুমি একা যেও না, মানে একা যেতে নিষেধ করতেছে। তাহলে এটা ইম্পারেটিভ বাক্য। তাহলে এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, ডোন্ট যেটা রয়েছে ডোন্টটা লিখতে হবে কিভাবে, ডিটা বড় হাতের দিতে হবে, তারপরে ও এন, এর পরে একটা কি করতে হবে, Apostrophe দিতে হবে। আবার Apostrophe টা কেন ব্যবহার করা হয়? Apostrophe টা ব্যবহার করা হয় মূলত যে কোনো কিছুর কয়েকটা অর্থে ব্যবহার করা হয়। এই জায়গায় ব্যবহার করা হয়েছে কোনো কিছু লুপ্ত আছে, অর্থাৎ বিলুপ্ত আছে, লুকায়িত আছে। এই জায়গায় নটটা NOT, ওটা লুকায়িত আছে, এর পরিবর্তে আমরা কি ব্যবহার করেছি, Apostrophe ব্যবহার করেছি। Don't go alone as time is not going well, বলতেছে একা যেও না, যেহেতু সময় ভালো যাচ্ছে না। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, don't go alone as time is not going well. তাহলে এই ক্ষেত্রে কিন্তু Full Stop, বাক্যটা শেষ, এবং এরপরে রয়েছে কি এই জায়গায় ইনভার্টেড কমাও শেষ। আর এইভাবে তোমরা কি করতে পারো, Capitalization এবং পাংচুয়েশনের যে 5 মার্কস, এটা তোমরা নিশ্চিত করতে পারো। আর তোমরা যদি এর উপরে আরও ভিডিও চাও, আমি অবশ্যই ভিডিও করব, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে কোন ধরনের ভিডিও চাও। এসএসসি রয়েছে, এসএসসি পরীক্ষার্থী যারা রয়েছে এবং অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষার্থী রয়েছে, তারা কিন্তু স্পেসিফিকলি তোমরা কোন ধরনের ভিডিও চাও ইংরেজি বিষয়ে অবশ্যই সেইটা তোমরা কমেন্টে জানাতে পারো। অবশ্যই আমি সেই বিষয়ে ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, কারণ যদি তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করো তাহলে আমি আরও বেশি ইন্সপিরেশন পাবো এবং আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। এর পরবর্তীতে অন্য কোনো একটা বিষয় নিয়ে হাজির হব। আর অবশ্যই আমি ক্যাপিটালাইজেশনের উপর আরেকটা ক্লাস নেব আলাদা, শুধু Capitalization আর পাংচুয়েশনের জন্য। তোমরা যদি চাও, আমি বলেছি অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, তাহলে আমি ভিডিও করব। আজকের মতো আমি এখানেই শেষ করতেছি, আর পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।